প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে এসলাম আমরা দক্ষিণ বনশ্রী বি ব্লকে ১৫০০ স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট ভিজিট করব। তো চলুন ফ্ল্যাটটি দেখা যাক। এটি হচ্ছে ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স, দেখতে পাচ্ছেন দর্শক। এটি হচ্ছে ফ্ল্যাটের মেইন ডোর। মেইন ডোরটি দেওয়া হয়েছে সেগুন কাঠের এবং চৌকাঠটি আপনার 10 ইঞ্চি চৌকাঠ, খুবই বড় একটি চৌকাঠ দেওয়া হয়েছে। ফ্ল্যাটে ঢুকতে প্রথমে হচ্ছে ড্রয়িং রুমটা। এই ফ্ল্যাটটিতে ড্রয়িং ডাইনিং একসাথে করা আছে এবং ড্রয়িং রুমের সাথে আপনি দুইটি জানালা পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় একটি ড্রয়িং এবং ড্রয়িং রুমের সাথে রয়েছে একটি ডাইনিং রুম। মূলত এই ফ্ল্যাটটি ড্রয়িং ডাইনিং একসাথে। এটি হচ্ছে ডাইনিং স্পেসটি এবং সাথে একটি বেসিং করা আছে। বেসিংটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক। এটি হচ্ছে বেসিংটি, খুবই চমৎকার একটি বেসিং ইউজ করা আছে এবং টাইলসগুলো খুবই সুন্দর এবং ফ্লোরে ইউজ করা হচ্ছে 24-24 চায়না মিরর পলিশ টাইলস। চলুন আমরা এখন রুমগুলো দেখে আসি। ফার্স্টে আমরা দেখব চাইল্ড বেডরুমটি। এটি হচ্ছে একটি চাইল্ড বেডরুম এবং চাইল্ড বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা, পশ্চিম দিকে একটি বারান্দা এবং সাথে রয়েছে একটি জানালা। দেখতে পাচ্ছেন দর্শক, বারান্দাগুলো দিয়ে খুবই আলো বাতাস পাওয়া যাচ্ছে, প্রচণ্ড আলো বাতাস। দিনের বেলা আপনার কোনো লাইট ইউজ করতে হবে না এখানে। এবং বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম। এটি হচ্ছে একটি অ্যাটাচড বাথরুম। এই অ্যাটাচড বাথরুমটিতে ইউজ করা হয়েছে একটি হাই কমোড এবং টাইলসগুলো খুবই উন্নত মানের টাইলস ইউজ করা হয়েছে এবং প্রতিটি ওয়াশরুমে গিজার লাইন করে দেওয়া আছে। একটি জানালা রয়েছে সাথে। এটি ছিল চাইল্ড বেডরুমটি। চাইল্ড বেডরুম থেকে বের হয়েই হাতের ডান দিকে চলে যাব আমরা। হাতের ডান দিকে চলে গেলে পেয়ে যাচ্ছি আমরা মাস্টার বেডরুমটি। আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই ফ্ল্যাটের যদি আমি ডিটেলসটি একটু বলে দিই, এই ফ্ল্যাটে পাবেন আপনি 3টে বেডরুম, 3টে বাথরুম এবং 2টি বারান্দা পাবেন পশ্চিম দিকে। এই ফ্ল্যাটটি ১৫০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং সাথে পার্কিং ১২০। আমরা টোটাল প্যাকেজ মূল্য চাচ্ছি ১ কোটি টাকা। এই ১ কোটি প্যাকেজ মূল্যের মধ্যে আমরা রেজিস্ট্রেশনটা ফ্রি করে দিব ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।